অনেক আগের ঘটনা, উনি ওনার মামুর বাড়িতে চলে যাবে। চলতে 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 অনেক দূর গেছে, এমন একটা গ্রামের মাধ্যমে চলে গিয়েছে। আর কিছু দূর গেলে হয়তো তার মামার বাড়ি পাবে। রাত্রবেলা সন্ধ্যা পরে হইয়া গেছে, সামনের এলাকার মাধ্যমে কি যেন হামলা যুদ্ধ, আর সামনে যাইতে পারে না, বাড়িতেও ফিরে আসতে পারে না। এই বানাত মাদ্রাসার ছাত্রীটা একটা মসজিদ দেখতে পারছে, ওই মসজিদের মাধ্যমে রাত্র চলে গিয়েছে। যাওয়ার পর দেখে একটা ইমাম সাহাব, নওজোয়ান, নওজোয়ান, উনিও মাদ্রাসা পড়ে। ওই মহিলাটা, ওই ছাত্রীজন, ওই বোনটা ওই ভাইকে বলতেছে যে, "হুজুর, আমি অসহায়, আমার কোনো যাওয়া জায়গা নাই, আমি একলা একটা আমি মহিলা মানুষ, আমি একটা মাদ্রাসার ছাত্রী, আমি কোথায় যাব? রাত্রবেলা আমার জন্য কিছু জায়গার ব্যবস্থা করে দাও।" ওই ছাত্রজন বলে, "না, হবে না, আমি ওইখানের ইমাম নই, আমি এখানে মাদ্রাসা পড়ি, আর এখানে নামাজ পড়াই, কিছু টাকা পাই, ওই টাকা দিয়ে আমি পড়াশোনা করি, আমি তোমাকে থাকতে দিলে আমার চাকরি থাকবে না। বলে, "দেখ ভাই, জীবনে তো অনেক কিছু সহায় মানুষকে মানুষ করে, আমি অসহায়, তুমি কি চাও নাকি আমার ইজ্জত নষ্ট হোক?" বলে, "না, আমাকে থাকতে দিতে হবে।" তখন এই বোনটা একটা কথা বলল যে, "আমি থাকবো, ফজরের তাহাজ্জুদের আগে আমি চলে যাব, গ্রামের মানুষ কেউ বুঝতে পারবে না।" এই শর্তের মাধ্যমে মসজিদের একটা কোনায় ঘুমাইতে দিয়েছে, একটা কম্বল দিয়ে দিয়েছে, এক কোনার মাধ্যমে ঘুমায় আছে। আর এই মাদ্রাসার ছাত্রটা একটা মোমবাতি নিয়া রাত্রবেলা কিতাব খুলে খুলে পড়াশোনা করতেছে। বলুন, এই বোনটার তো কিছু হলেও ভয় আছে না নাই? কেউ নাই, একটা পুরুষ আর একটা মহিলা, একটা ছাত্র আর একটা ছাত্রী। রাত্রবেলা কম্বলটা মাথার মাধ্যমে দিয়ে ঘুমাইয়া আছে। অল্প পরে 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 এই যে যুবক, যে ছাত্রটা মোমবাতি লাগাইয়া কিতাব পড়তেছে, কিতাব পড়তেছে, অল্প কিতাব পড়ে আর ওই মোমবাতির মাধ্যমে হাত লাগায়, আবার হাতটা সরাইয়া নেয়, অল্প পরে আবার কিতাব পড়ে, আর ওই মোমবাতির আগুনে উংলিটা লাগায়, আবার ফিরাইয়া নেয়, অল্প পরে আবার পড়তে যায়, আবার ওই উংলিটা মোমবাতির মাধ্যমে নেয়। এই ছাত্রী বোনটা ঘুমায় নাই, কম্বলের নিচ থেকে, কম্বলের তল থেকে এই সারা দৃশ্যটা, এই মহিলাটা, এই ছাত্রী বোনটা সব কিছুই দেখেছে। ফজরের আগে তুলে দিয়েছে, "ও বোন, যাও, যাও, তুমি এখন চলে যাও।" বলে, "আমি তো চলে যাব, ঠিক আছে, একটা কথার জবাব আমাকে দিতে হবে।" বলে, "কি কথা?" বলে, "এই যে তুমি অল্প পরে পরে যে মোমবাতির মাধ্যমে যে উংলিটা লাগাইয়া দিছ, এইটা আমাকে বলতে হবে।" বলে, "না, এই রাজটা আমি বলবো না, না বললে আমি ফজরের আগে চলে যাব না।"
যখন বলার জন্য জিদ করলো, অবশেষে সহ্য করতে না পেরে এই ভাইটা বলা শুরু করলো, "ওগো বোন, আমি তোমাকে যখন ঘুমাইতে দিয়েছি, এই মসজিদের মাধ্যমে কেউ নাই, কেউ নাই। আমি যখন কিতাব নিয়ে বসেছি, আমার অন্তর চায় যে আমি গুনার কাজে লিপ্ত হইয়া যাই। যখন গুনার কথা স্মরণ করি, তখনই এই উংলিটা নিয়া এই মোমবাতির আগুনে লাগাইয়া দিয়া জাহান্নামের আগুনকে স্মরণ করি। যখন আমি মোমবাতির মাধ্যমে উংলিটা লাগাই, আগুন আমি সহ্য করতে পারি না, উংলিটা সরাইয়া নেই, আবার আমি কিতাব পড়া শুরু করি। আবার যখন খেয়াল এসে যায়, আমি এই উংলিটা মোমবাতির মাধ্যমে লাগাইয়া দিয়া জাহান্নামের আগুনের কথা আমি মনে করি। ও বাবারা, বন্ধুরা, মাদ্রাসার ছাত্র ছাত্রীদের অন্তরে তাকওয়া আল্লাহ পয়দা করে দেয়, তারা হইতেছে নবীর মেহমান। ফাত্তাবিউনি, নবীর ইতাআত করতে গেলে আল্লাহর হাবিবের মেহমান দিগকে মহব্বত করতে হবে। ও বাবা, অবশেষে নবীর একটা ইতাআত বলে আমি 10 মিনিটে আলোচনা শেষ দিব। নবী আমার দুনিয়ার মাধ্যমে জানিয়ে গিয়েছে, রে বাবা, শোনো, আমি নবী এমন জীবনে বাবাকে বাবা বলে ডাকতে পারি নাই। আমি 6 বছর বয়সে আমি মা হারাইছি। আমার আপনার নবী।